তুমি গুরু তুলো।
হ্যালো দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার পিছনে ছোট ভাই ব্রাদার দেখতেছেন, ওরা হচ্ছে সব আমার নানার বাড়ির ভাই ব্রাদার। এই দেখুন। আচ্ছা কেউ নিস না, নিস না,
এই ইয়ারা বেশি করে।
দে আমার হাতে দে, আমার হাতে দে।
আমার একটা দাও, আমার একটা দাও।
না না না, এই যে লটকন গাছ থেকে।
আমি নিছি।
এই যে সেই মজা, সেই স্বাদ।
হ্যালো গাইস, এই তো হচ্ছে আমাদের গ্রাম। তো জঙ্গলে যাচ্ছি। এটা গ্রামের বাসায় বলে কি যেন বলে, আচ্ছা পোলাপাইনে বলে ববি। আচ্ছা গ্রামের বাসায় সবাই বলে ববি, কিন্তু এটার প্রাকৃতিক নাম যতটুকু আমরা জানি লটকন। তো এখন যাব আমরা একটু লটকন গাছে। গাছে মেবি কাটা দিয়া রাখছে পোলাপাইন, মানে পাকার আগেই খেয়ে ফেলে তাই। এবং দেখুন সবাইকে নিয়ে যাচ্ছি লটকন গাছে। দেখুন কত পরিমাণ লটকন হয়েছে গাছে, সেই সুন্দর।
এই জাহাজ না জাহাজ।
এই আবার পড়িস না, কাটা আছে নাকি?
খাটা দিয়ে ভাই।
আচ্ছা ওয়েট ওয়েট, দেখালই।
গাইস এই যে গাছ।
যারা আপনারা ভিডিওটা দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন, এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়েন।
ভাই ভাই
এই পানি পড়বো, পানি পড়বো, এই লড়াইস না
ভাই মুখু ভাই
কেডা,
দুটো হলে মুখু
হ্যাঁ পারিস না, পারিস না তাইলে। আচ্ছা যাই হোক,
চুরি করতে হয়েছে তো চুরি।
এই দেখুন লটকন পড়তেছে গাছ থেকে।
তুমি নামাজ পড়ো
আরে পেছাল পারিস না এখন।
দে না ভাই আমারে। শরীফ একটা না।
হ্যাঁ এই দেখুন গাছ থেকে লটকন পড়তেছে। তো দেখি একটা দুইটা দেখা ক্যামেরার সামনে।
এই ভাই ভাই এই যে ববি।
ববি, আচ্ছা গ্রামের ভাষায় বলে ববি, কিন্তু এটা প্রাকৃতিক ভাষায় হচ্ছে লটকন। অনেক সুন্দর পরিবেশ।
পরিবেশে আর
তো যাই হোক, নেমে পর, আর লাগবো নাই, নাইমা পর, মাইর দিব পরে। আচ্ছা এটাকে সেফটি করে রাখছে। এটা একটাই গাছ তো, তো জঙ্গল কাইটা দেখা যায়। এখন বেগুন চাষ করতেছে। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ। তো আগে ভরপুর জঙ্গল ছিল এবং ওই পাশেও অনেকটা জঙ্গল, এখন আর আগের মতো নাই, মানুষ অনেক আপডেট হয়েছে। তো জঙ্গল কেটে এখন জঙ্গলের মধ্যে চাষ করতে শুরু করেছে। কারণ
নিতাম না।
আরে পাগলামি করতেছিস কে?
একটা নিবে না, না কইলে হ্যাঁ, না কইলে নিবে না।
আমাতে দেখ কেউ নিস না, একটাও ছিড়বি না।
ও নি, ও কেউ নেবে না। এই যে ভাই
এই যে এগুলো হচ্ছে গ্রামের লটকন পারছে ববি গাছ থেকে, দেখুন। আচ্ছা কেউ নিস না, নিস না, একটু ভিডিও করতে দে। এই যে ব্যাগ ভর্তি আনছে, দে আমার হাতে দে, আমার হাতে দে।
এই ইয়ারা বেশি করে। আমার একটা দাও, আমার একটা দাও।
না না না, এই যে লটকন গাছ থেকে পারছে।
আমি নিছি।
হ্যাঁ টেস্ট কেমন?
এমনি সেই
সেই টেস্ট না? না আসলেই খুব দারুণই, মানে আমিও খাইছি, খুবই টেস্ট।
একটা দিলা, একটা দিলা।
আমি একটা টেস্ট করে দেখবো, আমি একটা খেয়ে দেখবো এখন আসলে কেমন টেস্ট।
না।
রাখো, আই কেউ নিও না। আচ্ছা দেখি গ্রামের লটকন।
ওই কর আলিফ।
এই কেউ কথা বললো না, অফ থাকো।
তাহলে নিচে তুই নিতে তোলা ল।
ওয়েতে আমার কোথায় রাখতাম।
সত্যি খুব মিষ্টি। এখন তো আমি আসলে ক্যামেরার সামনে বোঝাইতে পারবো না কেমন মিষ্টি, বাট লটকন অনুযায়ী লটকন আসলে খুবই টেস্ট।
বন্ধ হয়ে গেছে ভাই, বন্ধ হয়ে।
গ্রামের বাসায় বলে ববি। সবাই আমার ক্যামেরার পিছনে আসো এবং খাও এবং বলো।
How are you? আর যদি খাইতে পারতাম।
এগুলো হচ্ছে আমার গ্রামের ভাই ব্রাদার, ওদের নিয়ে আসলে আমি একটু সময়টা ভালো উপভোগ করার চেষ্টা করতেছি। আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
কান কান।
Thank you so much. আর এগুলা হচ্ছে যে সবাই একটু ঠাটা দাও।
Bye bye, tata, bye bye, tata, bye bye.
হচ্ছে গ্রামের সহজ সরল পোলাপাইন এবং ওরা ফোন টোন চালায় না এবং ক্যামেরা দেখে খুবই খুশি এবং আমার পিছনে পিছনে ঘুরতেছে। আমিও ওদের নিয়ে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করতেছি এবং হাতের কাছে যতটুকু পাই, আপনারা জানেন আমি যেখানেই যাই, যাই করি না কেন সবসময় আমি মানে ভিডিও করার উপরেই থাকি। Thank you, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।